ব্লাউজ পিসের যে এত collection হতে পারে এই দোকানে না এলে কিন্তু আমি জানতে পারতাম না। জারদৌসী blouse piece, হাকোবা blouse piece, colouring হাকোবা, printed হাকোবা, বেনারসির সঙ্গে ম্যাচিং করে বিভিন্ন কালারের BLOUSE পিস, টিসু কাপড়ের blouse piece, Ajrakh printed blouse piece, সিকোয়েন্সের BLOUSE পিস, সিল্কের BLOUSE পিস আর ভেলভেট কাপড়ের BLOUSE পিস। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের ব্লাউজ পিসের collection. আমি আজকে রয়েছি গড়িয়াহাটের মোড়ে লোকনাথ ম্যাচিং সেন্টার এই দোকানটিতে। এখানে না এলে কিন্তু আপনাদের মিস করতে হবে, তাই তাড়াতাড়ি চলে আসুন আর এখান থেকে আপনাদের শাড়ির সঙ্গে ম্যাচিং করে BLOUSE পিস কিনে নিয়ে যান। আর ভিডিওটি কিন্তু পুরোটি দেখুন।
Hello guys, welcome to my channel. আজকে তোমাদের আবার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি গড়িয়াহাটে, একদম গড়িয়াহাটের মোড়েই। এখানে একটি ব্লাউজ পিসের দোকান, যেখানে আমি bridal ব্লাউস পিসের কিছু collection তোমাদেরকে দেখাবো। আর collection পছন্দ হলে নিশ্চয়ই Contact নাম্বারে যোগাযোগ করো। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করতে কিন্তু ভুলবে না, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। বিয়ের পরে আমরা অনেক শাড়ি গিফটে পাই, যেগুলো কিন্তু আমাদের টাইম থাকে না যে ওগুলো থেকে আমরা BLOUSE পিস নিয়ে সেখান থেকে আমরা BLOUSE বানাবো। তাই বিয়ের আগেই আমি তোমাদেরকে সাজেশন দেবো যে কিছু কমন কালারের BLOUSE পিস কিনে তোমরা কিন্তু সেগুলো বানিয়ে রাখতে পারো। কারণ red, green, yellow, blue, white, maroon colour, pink colour, মোটামুটি এই ধরনের কালারের শাড়ি কিন্তু বিয়েতে পাওয়াই যায়। তো তোমরা আগাম যদি BLOUSE পিস কিনে সেটাকে বানিয়ে রাখো, যেটা আমি আমার বিয়ের সময় করেছিলাম যে কিছু কমন কালারের BLOUSE আমি বানিয়ে রেখেছিলাম, পরে কিন্তু সেটা আমার প্রচণ্ড সুবিধা হয়েছে। কারণ বিয়ের পরে অনেক অকেশন অ্যাটেন্ড করার থাকে, হাজব্যান্ডের সাথে ঘুরতে যাওয়া থাকে, তো তখন তোমরা এইগুলো করবে না BLOUSE বানাবে, তো সেই টাইমটা যাতে তোমরা আগে দিয়ে ব্লাউজটা আগেই সুন্দর মতো বানিয়ে রাখতে পারো, সেই জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটা এনেছি। আমার পারপাসটা সেটাই, যে তোমাদের যাতে সুবিধা হয় আর তোমাদের বিয়ের কেনাকাটার সব রকম তথ্য নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে তোমাদের জন্য চলে আসি। তো চলো কথা না বাড়িয়ে আমরা কালেকশনগুলো এক এক করে দেখে নিই। এখানে হিউজ collection রয়েছে আর বিভিন্ন রকম ব্লাউজের কি কি রেঞ্জ রয়েছে সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তো চলো কালেকশনগুলো এক এক করে আমরা দেখে নিই।
এই লাইনটা ফেরত নিয়ে নিন।
হুম, এগুলো আপনার কি মেটেরিয়ালের ওপরে আছে যদি একটু বলেন?
জর্দুসি কাপড়ের উপর আছে, জর্দুসি, জর্দুসি, হ্যাঁ।
আচ্ছা, জর্জেট কাপড়ের ওপর আছে, মানে একটা গ্লসি জারদৌসী। আচ্ছা, এগুলো জারদৌসী কাপড়ের ওপরে রয়েছে।
এদিকে আছে, পেছনেরটা আছে বেনারসি,
হ্যাঁ, যেহেতু বিয়ে পারপাস আমি সেই জন্য ফার্স্টে লাল কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখুন একদম হেভি ওয়ার্ক করা, কেউ বেনারসির সঙ্গে ম্যাচিং করে এই ব্লাউজ পিসটা কিন্তু পরতে পারবেন। এরপর দেখুন একটি গ্রিন কালারের আমি দেখাচ্ছি। এই গ্রিন কালারের ব্লাউজ পিসটির মধ্যে দেখুন মাল্টি কালারের ওয়ার্ক করা রয়েছে, যেমন ইয়েলো রয়েছে, রানি কালার রয়েছে, গোল্ডেন রয়েছে, গ্রিন রয়েছে। তো যে কোনো শাড়ির সঙ্গে ম্যাচিং করে কিন্তু এই ব্লাউজগুলো তোমরা অনায়াসেই পরতে পারবে। এরপর দেখো একটা হোয়াইটের ওপরে দেখাচ্ছে, হোয়াইটের ওপরে রয়েছে জরির কাজ, তাই তো দাদা? এগুলো জরির কাজ রয়েছে। আর এগুলো কিন্তু মোটামুটি রেঞ্জ কত থেকে শুরু আপনি যদি বলেন, রেঞ্জটা বলে দিন খালি, তাহলেই হবে।
ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, তা মিটার প্রতি তো?
হুম,
আচ্ছা, মিটার প্রতি ফাইভ হান্ড্রেড থেকে শুরু স্টার্টিং। এগুলো যেহেতু একটু হেভি ওয়ার্কের ওপরে আছে, তো এটা দেখুন একটু লাইট বেস কালারের, মানে বেসটা একটু লাইট কালার, কিন্তু কালেকশনটাও কিন্তু আমার বেশ ভালো লাগছে। আর এখানে দেখো কিছু এই এই দাদা এই কালেকশনগুলো কি আছে?
এগুলো সব ওই হাকোবা আছে।
হাকোবা। আচ্ছা, এখানে কিন্তু হাকোবার রেড কালার, হোয়াইট কালার, হ্যাঁ, তারপর এখানে এই ব্ল্যাক কালারের ওপরেও বেশ সুন্দর collection কিন্তু রয়েছে। আচ্ছা, এখানে মাল্টি কালারের একটা ব্লাউজ পিসের আমি দেখতে পাচ্ছি। তো এগুলো কিন্তু বিয়ের পর বিভিন্ন রকম আমরা শাড়ি গিফটে পাই, যেগুলো আমরা ইন ফিউচার মানে BLOUSE বানানোর টাইম পাই না, বিভিন্ন অকেশন আমাদের অ্যাটেন্ড করতে লাগে। তো এই ব্লাউজগুলো কিন্তু আমরা মানে ফিউচারে ইউজ করার জন্য মানে বানিয়ে রাখতেই পারি এই পিসগুলো নিয়ে। এখানে দাদা বলছেন যে হেভি ওয়ার্কের যে ব্লাউজ পিসগুলো রয়েছে সেগুলো পাঁচশো টাকা থেকে মিটার প্রতি শুরু। আচ্ছা দাদা, এই ব্লাউজের পিসটার কীরকম, এই ধরনের পিসগুলোর কীরকম রেঞ্জ হবে?
এটা ফোর ফিফটি।
আচ্ছা, এগুলো হচ্ছে ফোর ফিফটি করে এই রেঞ্জটা রয়েছে। আচ্ছা, এখানে দেখুন আমি দেখাচ্ছি, এখানে এইগুলো কি, এগুলো বেনারসি কাপড়ের ওপরে, তাই তো? আচ্ছা দেখুন, এখানে আমি পরপর কালারগুলো দেখাচ্ছি। দেখুন, হুম ডার্ক কালারের, মানে ডার্ক রানি কালারের রয়েছে, একটা মিষ্টি ইয়েলো কালার রয়েছে। এই কালারের শাড়ি কিন্তু আমরা বিয়েতে পেয়েই থাকি। তো এই ধরনের কিছু BLOUSE পিস আমরা নিয়ে BLOUSE বানিয়ে রাখলে আমাদেরই সুবিধা হবে। আর এখানে এইগুলো হচ্ছে বেনারসি, যে লাল কালারের বেনারসি, তারপর একটু টমেটো কালারের, ব্রাউন কালারের বেনারসির সঙ্গে কিন্তু কেউ যদি শাড়িটা না কেটে BLOUSE বানাতে চাও, এখান থেকে এসে কিন্তু এই ব্লাউজ পিসগুলো নিয়ে তোমরা কিন্তু বানাতে পারো। আচ্ছা, এখানে দেখো একটা রয়েছে তুতে কালারের, রেড কালারের রয়েছে, বিভিন্ন রকম কালারের, রেডেরই কম্বিনেশন অনেক রকম, ডার্ক গ্রিন কালারের আমি দেখাচ্ছি জাস্ট। আচ্ছা দাদা, এইগুলোর collection কত থেকে স্টার্টিং আছে?
এগুলো আপনার টু হান্ড্রেড থেকে শুরু।
আচ্ছা, এগুলো দুশো টাকা করে মিটার, মানে মিটার প্রতি দুশো টাকা করে শুরু আছে। আমি জাস্ট কালারগুলো তোমাদের থ্রু আউট দেখিয়ে দিচ্ছি। দাদাদের এখন মানে বিক্রি বাট্টার সময়, তো এত ভিড় দোকানে, আমি যে মানে যতটা সম্ভব পসিবল হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু একদম গড়িয়াহাটের মুখে, লোকনাথ ম্যাচিং সেন্টার, দোকানের নাম বললে যে কেউ দেখিয়ে দেবে। আচ্ছা, এখানে আমি একটু প্যান করে দিচ্ছি। এখানে যারা একটু সুতির কাপড়ের BLOUSE পিস পরতে পছন্দ করেন তাদের জন্য দেখুন এখানে বিভিন্ন রকমের ব্লাউজ পিসের কিন্তু collection রয়েছে। আমি এখানে দেখছি দাদা এইগুলো কি আছে?
এগুলো টিসু কাপড় আছে,
আচ্ছা, টিসু কাপড়ের BLOUSE পিস রয়েছে। তাহলে আমি অনেক রকমের BLOUSE পিস দেখলাম, টিসু কাপড়ের মধ্যেও কিন্তু এইগুলো বানিয়ে রাখলেও কিন্তু সব রকম শাড়ির সঙ্গে ইন ফিউচারে পরা যাবে। এগুলোর কি রেঞ্জ আছে?
এগুলো ওয়ান টোয়েন্টি থেকে শুরু।
বাহ, ফাটাফাটি, ওয়ান টোয়েন্টি পার মিটার থেকে এগুলো শুরু। ভীষণ গর্জাস দেখতে, মানে এগুলো বিয়ে বাড়িতে বা কোনো পার্টি ওয়্যারের সঙ্গে এই BLOUSE পিস, তাই তো পরা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টি ওয়ার বিয়ে বাড়ি।
এই ব্লাউজগুলো পরা মানে অনায়াসে পরা যাবে। আচ্ছা, এইগুলো কি আছে ফ্লোরাল প্রিন্টের ওপরে?
হ্যাঁ, এটা যে হাকোবার উপরে প্রিন্ট আছে, হাকোবার উপরে এগুলো আমরা ডাই করেছি।
আচ্ছা, হাকোবার ওপরে দেখুন এই প্রিন্টগুলো দেখা যাচ্ছে, এখানে হাকোবার ওপরে ডাই করা হয়েছে। এইখানেও দেখুন কালেকশনগুলো কিন্তু বেশ ভালো লাগছে। দেখো কালেকশনগুলো, এগুলোর কি স্টার্টিং রেঞ্জ আছে?
এটা টু ফিফটি থেকে।
আচ্ছা, টু ফিফটি থেকে স্টার্টিং। আর এগুলো দেখো হাকোবার ওপরে বিভিন্ন কালার। যারা হাকোবার বিভিন্ন কালারের BLOUSE piece খুঁজছো, কোথাও যেতে হবে না, গড়িয়াহাটের মুখে তোমরা চলে আসো লোকনাথ ম্যাচিং সেন্টারে। এখানে এলে কিন্তু গ্রিন, রানি, ব্ল্যাক, রেড, তারপরে একটা mint colour, blue colour, yellow colour, golden colour, blue colour, সব রকমের কালার কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আচ্ছা, আপনাদের এখানে এইগুলো কি আছে? এগুলো আচ্ছা, আজরাকের ওপরে এগুলো BLOUSE piece
এগুলো আজরাক, BLOUSE, কুর্তি সব কিছু হবে, ড্রেস মেটেরিয়াল।
BLOUSE, চুড়িদার, কুর্তি সব হবে।
ফাটাফাটি। আচ্ছা, এগুলো দেখো আজরাক প্রিন্টের ওপরে রয়েছে। এখানে আজরাকেরও collection আমি একটু দেখাচ্ছি, যতটা সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। এই কালারগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, এইগুলো ভীষণ স্মার্ট লুক। যারা মানে বিয়ের পরে অফিসে যাবে, অফিসে শাড়ি পরে যেতে হবে, এই ধরনের BLOUSE বা এই ধরনের চুড়িদার বানিয়ে পরে গেলে ভীষণ স্মার্ট লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগবে এগুলো, পিওর কটন, পরে খুব আরাম হবে।
হ্যাঁ, খুব ভালো লাগবে। আর এগুলো গরমকাল আছে, এগুলো হ্যাঁ পিওর কটনের ওপরে রয়েছে আর ভীষণ আরাম পাবে। দেখো বিভিন্ন রকম কালারের এখানে কিন্তু দেখাচ্ছি। এইটা স্টার্টিং রেঞ্জ কত?
একশো তিরিশ থেকে শুরু।
বাহ, একশো তিরিশ টাকা মিটার প্রতি, একশো তিরিশ টাকা। আর আপনারা মোটামুটি দোকানে এলে বলে দেবেন তো কার কীরকম মাপ লাগবে, সেটা আপনারা দেখে বলে দেবেন, তো ওনারা কিন্তু গাইড করে দেবেন।
এটা তুলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা এই ডিজাইনটা তুলে নেব।
হ্যাঁ, আচ্ছা এবার দেখো কিছু আমি স্পেশাল collection, এগুলো সিল্ক মেটেরিয়ালের ওপরে মনে হচ্ছে।
আমাদের নিজস্ব টেলারিং আছে। হ্যাঁ, সিল্কের ওপরে
আচ্ছা, সিল্কের ওপরে একটা বেবি পিঙ্ক কালারের, খুব সুন্দর। আর এখানে মানে একটু কি বলবো, কাচের কাজ করা রয়েছে নাকি? আচ্ছা, কাচের কাজ করা রয়েছে এখানে, খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে সামনে থেকে দেখতে। এরকম পিঙ্ক কালার রয়েছে, এরকম রেড কালারও রয়েছে। এইগুলোর প্রাইস রেঞ্জ কত?
টু ফিফটি থেকে শুরু।
টু ফিফটি থেকে শুরু। এগুলো দেখো সিল্ক মেটেরিয়ালের ওপরে দেখাচ্ছেন দাদা, টু ফিফটি মানে মিটার প্রতি টু ফিফটি। আচ্ছা, এরপরে এটা কি?
ভেলভেট।
ওয়াও, ভেলভেট, মানে কত রকমের BLOUSE piece হয়, মানে আমি এখানে না এলে হয়তো জানতে পারতাম না। এই দোকানগুলো কিন্তু একদম রয়েছে গড়িয়াহাটের মুখে। এই ভেলভেটের ওপরে কি কালার অপশন পাবে? আচ্ছা, এই ভেলভেটটা দাদা আমাকে জাস্ট একটা দেখাচ্ছেন, এরপরে কিন্তু হ্যাঁ হ্যাঁ
প্লেন, প্লেনও পাবে, প্লেনও, ভেলভেট প্লেনও পাবে, আবার ভেলভেট কালার এরকম ডিজাইনও পাবে।
আচ্ছা, ভেলভেট প্লেন পাবে, ভেলভেটের মধ্যে এরকম ডিজাইন পাবে। দেখো বিয়ের পরে কিন্তু এই ধরনের ব্লাউজ পিসগুলো দিয়ে শাড়ি পরলে মানে BLOUSE piece কাটার প্রয়োজন হবে না, শাড়িটা শাড়ির মতো থাকবে, তোমরা আলাদা BLOUSE বানিয়ে এগুলো কিন্তু পরতে পারবে। আচ্ছা, আর কিছু collection কি আছে?
এখানে আছে বাটিক, দেখুন শান্তিনিকেতনের বাটিক।
আচ্ছা, যারা শান্তিনিকেতনের, এক সেকেন্ড, শান্তিনিকেতনের বাটিক স্টাইলের কিছু collection আমি দেখিয়ে দিচ্ছি, কারণ চয়েস এক একজনের এক এক রকম। আচ্ছা দেখো, এইখানে আমি কিছু collection দেখাচ্ছি। বিয়েতে, গায়ে হলুদ, বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা তাঁতের শাড়ি পরে থাকি, আর তাঁতের শাড়িতে BLOUSE piece খুব কমই পাওয়া যায়, তাই আমরা কিন্তু এই ধরনের রেড ইয়েলো কম্বিনেশন বা রেড অ্যাশ বা রেডের কম্বিনেশনে কিন্তু BLOUSE বানিয়ে রাখলে। আচ্ছা, এইগুলোর রেঞ্জ কত আছে দাদা?
কোনটা?
এই যে সুতির কাপড়ের, এই যে এই যে এইটা, এগুলো ওয়ান ফিফটি করে।
ওগুলো ওয়ান ফিফটি,
আচ্ছা, আর এই বাটিকেরগুলো One fifty.
ওয়ান ফিফটি।
আচ্ছা, আর এই আচ্ছা অর্গেনজা তো এখন ট্রেন্ডিং, অর্গেনজা হচ্ছে এখন ভীষণ ট্রেন্ডিংয়ে যাচ্ছে।
এখানে আছে অর্গেঞ্জা,
তো অর্গেনজা কাপড়ের ওপরে দেখো ব্লাউজ পিসগুলো রয়েছে, নিশ্চিন্তে আসো, এখানে ওনারা গাইড করে দেবে তোমাদের। মানে ম্যান টু ম্যান ভ্যারি করে তো, এক একজনের এক এক রকম মানে মাপ লাগে, পিসটা কতটা লাগবে ওনারা কিন্তু সম্পূর্ণভাবে গাইড করে দেবেন। আর লোকনাথ ম্যাচিং সেন্টার দোকানের নাম। এই অর্গ্যানজাগুলোর স্টার্টিং রেঞ্জ কত?
একশো তিরিশ টাকা পিস।
মিটার প্রতি একশো তিরিশ টাকা করে এখানে স্টার্টিং রেঞ্জ অর্গ্যানজাগুলো। খুব সুন্দর collection, দোকানের collection ভীষণ মানে সত্যি খুব ভালো। আর এখানে সিকোয়েন্সের কাপড়ের BLOUSE রয়েছে, কালার ভেরিয়েশন মানে যে কোনো কালার কিন্তু এখানে পাওয়া যাবে। সিকোয়েন্স কাপড়ের ওপরে কালার ভেরিয়েশন আছে এখানে। আমি এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছি একবার একটু মেনশন করে দিই। হোয়াইট, এটা একটু ওই অকার অকার ইয়েলো কালারের, red, blue, yellow, black, dark মানে পিঙ্ক, মানে যেটা রানি কালার বলি, একটা অফ হোয়াইট কালার, অসাধারণ। সিকোয়েন্সের ব্লাউজগুলো অসাধারণ। এগুলোর প্রাইস রেঞ্জ কত?
এগুলো মোটামুটি টু হান্ড্রেড থেকে শুরু।
এই যে ব্যাক প্যাকেট, ব্যাক প্যাকেটটা খুলে কালারটা।
মিটার প্রতি দুশো টাকা। বাহ, খুব সুন্দর। দেখো এখানে আমি কিছু দেখতে এটা একটু গ্লসি মেটেরিয়াল লাগলেও এগুলো কিন্তু পুরো কটনের ওপরে আছে এই ব্লাউজ পিসগুলো। দেখো এই ধরনের BLOUSE পিস কিন্তু আমরা বানাতেই পারি, এগুলো কিন্তু হেভি শাড়ির সাথে খুব যাবে। এই বেবি পিঙ্ক কালারের ব্লাউজটা কিন্তু কালারটা ভীষণ uncommon. Red, yellow, blue, green, black, white এগুলো তো পাওয়াই যায়। বেবি পিঙ্ক মানে এখানে কালার ভেরিয়েশনটা খুব ভালো। এটার রেঞ্জ কত থেকে দাদা? আচ্ছা, মিটার প্রতি একশো পঞ্চাশ টাকা করে এখানে আপনারা এই ব্লাউজ পিসগুলো পেয়ে যাবেন।
ভিডিওটা দেখার পরে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব না করলে আপকামিং ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছাবে না। এই দোকানটিতে আসতে গেলে শিয়ালদা বা হাওড়া যেখান থেকেই আসুন, গড়িয়াহাটগামী যে কোনো বাসে উঠলেই কিন্তু আপনারা এই দোকানটিতে পৌঁছে যাবেন। একেবারে গড়িয়াহাটের মোড়েই রয়েছে এই লোকনাথ ম্যাচিং সেন্টার। কোনো রকম অসুবিধা হলে Contact নাম্বারে যোগাযোগ করে নেবেন।
তো ব্লাউজ পিসের collection তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, আর আমার চ্যানেলে কিন্তু আরও পরপর এই bridal collection বা বিয়ে পারপাস বিভিন্ন রকম collection আসবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু একদম ভুলবে না। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনেই বিয়ের সিজন আসছে, তো প্রচুর প্রচুর শপিং করো। আর আমার চ্যানেলটাকে কিন্তু ফলো করতে থাকো, কোথায় কি কি ভালো পাওয়া যায় তোমাদের জন্য কিন্তু আমি সারা শহর ঘুরে সেটাকে বার করি, আর বার করে তোমাদের সামনে কিন্তু সেটা নিয়ে আসি, যেটার জন্য তোমরা হয়তো বিয়ের শপিংটা তোমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে। তো সেই কারণে আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে। আজকের মতো টাটা।